আচ্ছা, ওজন কমানোর জন্য সত্যিকারের কি কোনো ম্যাজিক ফুড আছে? আর ইন্টারমিটেন্ট ডায়েট ফাস্টিং এ থেকে আপনি কি নিজের বিপদ নিজেই ডেকে আনছেন? সারাদিনে ফল, সবজি এগুলো খেয়ে আর ফ্যাটকে পুরোপুরিভাবে খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে সত্যি কি সম্পূর্ণভাবে সুস্থ থাকা সম্ভব? নমস্কার, আমি doctor Moumita Dutta, consultant dietitian ও Nutritionist. আজকে আপনাদের সাথে এই বিষয়টি আলোচনা করা আমার খুবই প্রয়োজন বলে মনে হয়েছে। আমার কাছে অনেকেই আসে এবং তারা নিজেরা নিজেদের মতন করে কিছুদিন নিজেদের ওজন কমানোর চেষ্টা করে। কেউ কেউ ইন্টারমিটেন্ট ডায়েট বা কোনো কোনো খাবার খাদ্য তালিকা থেকে সম্পূর্ণ বাদ দিয়ে দেন, কেউ কেউ ফ্যাট জাতীয় খাবার একদমই খান না, আবার কেউ কেউ শুধুমাত্র ফল ও সবজি খেয়ে সারাদিন কাটান। এরপরেই তাদের নানা রকমের সমস্যা দেখা দেয়, যেমন তাদের খিদে পায় না, কোনো কাজ করার এনার্জি পায় না তারা, তাদের অনেকেরই গ্যাস্ট্রাইটিসের প্রবলেমও দেখা দেয়। এইভাবে ওজন কমানো যদি এতটাই সহজ হতো তাহলে আমাদের দেশে অনেক মানুষই সুষম আহার পান না, তাহলে তো তারা খুবই সুস্থ থাকতেন। থাকেন কি? থাকেন। তাহলে আমাদের ওজন সঠিকভাবে কমাতে গেলে আমাদের এই শরীর নামক মেশিনটিকে সঠিকভাবে চালনা করতে হবে। যেমন একটি মেশিনকে আমরা যদি ঠিকঠাকভাবে পরিচালনা না করি তাহলে সেটিও কাজ করে না, তেমনি শরীরও কাজ করবে না। শরীরকে ঠিক করে কাজ করানোর জন্য আমাদেরকে সুষম আহার গ্রহণ করতে হবে। এই সুষম আহার আসলে কি? সুষম আহার সেইগুলো আমাদের খাদ্য তালিকায় সেই সমস্ত নিউট্রিয়েন্টগুলো রাখতে হবে যেগুলো আমাদের খুব দরকারি। সেই খুব দরকারি কোনগুলো? আমাদের প্রত্যেকটা নিউট্রিয়েন্টকে আমরা দুটো ভাগে ভাগ করি, একটি হলো মেজর আর আরেকটি হলো মাইক্রো। মেজর নিউট্রিয়েন্ট কোনগুলো? যেমন হচ্ছে কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাট।
আর মাইক্রোনিউট্রিয়েন্ট কোনগুলো? Vitamins, mineral. এই মেজর নিউট্রিয়েন্টের মধ্যে কার্বোহাইড্রেট কথাই প্রথমে। এই কার্বোহাইড্রেট আমাদের খাদ্যতে আসে কোথা থেকে? আমরা যে ভাত খাই বা রুটি খাই, সুজি খাই, চিড়ে খাই এবং মুড়ি, এই সমস্ত খাদ্য উপাদানগুলি হলো আমাদের কার্বোহাইড্রেটের সোর্স। তারপরে আসি প্রোটিন। প্রোটিন জাতীয় খাবার আসে সাধারণত মাছ, মাংস, ডাল, ডিম, দুধ থেকে। আর ফ্যাট, ফ্যাট জাতীয় খাবার আমরা সাধারণত বাটার, ঘি, তেল এবং কিছু কিছু ফ্যাট আবার ইনভিজিবল ভাবেও আমাদের খাদ্যের মধ্যে লুকিয়ে থাকে, যেমন মাছ মাংসের মধ্যেও কিন্তু ফ্যাট থাকে। এই সমস্ত খাদ্য উপাদানগুলো কিন্তু সকল সকলের খাদ্য তালিকায় অবশ্যই রাখতে হবে। এবারে আসি মাইক্রোনিউট্রিয়েন্টস। মাইক্রো নামটা হলেও এগুলোর দরকার কিন্তু খুব বেশি আমাদের শরীরে, যেমন হচ্ছে ভিটামিনস এবং মিনারেলস। এই ভিটামিন মিনারেলস আসে সাধারণত ভিটামিনস এবং মিনারেলস এর সোর্স হচ্ছে সবজি এবং ফল। তাহলে সবজি ও ফলও আমাদের খাদ্য তালিকায় রাখতে হবে। তার মানে এই নয় যে সারাদিন শুধু আমরা সবজি আর ফলকেই সারাটা দিন আমাদের খাদ্য তালিকাটা সম্পূর্ণ করে দেবো, তা কিন্তু ঠিক নয়। এইভাবে আমাদের খাদ্য তালিকা তৈরি করতে হবে, কিন্তু এটা নির্ভর করবে আপনার সারাদিনে কতটা অ্যাক্টিভিটি বা কাজ, আপনার বয়স কত, আপনার জেন্ডার কি, তার উপরে, এবং তার সাথে আপনার আরো কোনো শরীরে কোনো সমস্যা আছে কিনা বা কোনো অসুখ আছে কিনা তার উপরে নির্ভর করে। এবং আমাদের খাদ্য তালিকা থেকে জাঙ্ক ফুড ও প্রসেস ফুডকে আলাদাভাবে একটু বাদ দিতে হবে। আর তার সাথে সাথে ফ্লুইড মানে জল এবং যে সমস্ত খাদ্যের থেকে আমরা ফ্লুইড বা ময়েশ্চার পেয়ে থাকি সেই জাতীয় খাবারগুলো আমাদের খাদ্য তালিকা বেশি পরিমাণে যুক্ত করতে হবে। তাহলে এবারে প্রশ্নটা হচ্ছে, তাহলে আমরা ওজন কমাবো কিভাবে বা নিজেকে সুস্থ রাখবো কিভাবে? এটা তো একটা ম্যাজিক নয় বা কোনো ম্যাজিক ফুডও নেই যেটা খেলে আপনার ওজন খুব তাড়াতাড়ি কমে যাবে বা না খেয়ে কিছুদিন থেকে কমে যাবে, সেটা পসিবল নয়। ম্যাজিকটা কিন্তু আপনাকেই করতে হবে। সেটা কিভাবে?
ধরুন আপনি সারাদিনে যা ক্যালোরি ইনটেক করছেন আর যা ক্যালোরি খরচ করছেন সেটার মধ্যে একটা ব্যালেন্স করতে হবে। এটা অ্যাকচুয়ালি একটা বেসিক সায়েন্স, সেই সায়েন্সটাকে আমাকে কাজে লাগাতে হবে বা আমাদেরকে কাজে লাগাতে হবে। কিভাবে? আপনি সারাদিন যতটা খাবার খাচ্ছেন বা যতটা ক্যালোরি খাবারের মধ্যে থেকে পাচ্ছেন, সেই ক্যালোরিটাকে আপনার শরীরে বিভিন্ন রকম এক্সারসাইজ এবং সারাদিনের অ্যাক্টিভিটির মাধ্যমে কমাতে হবে। আর তার সাথে সাথে আমাদের ঘুমটাও খুব প্রয়োজনীয় জিনিস। সারাদিনে আমাদের সিক্স টু এইট আওয়ার্স ঘুমোতে হবে। এই ঘুম যদি আমাদের ঠিকঠাক না হয় তাহলে আমাদের স্ট্রেসের পরিমাণ বাড়তে থাকে। এই স্ট্রেস আমাদের হরমোনাল ইমব্যালেন্স সৃষ্টি করে। এই হরমোনাল ইমব্যালেন্সের মধ্যে কর্টিসল হরমোন সিক্রেশন বেড়ে যায় এবং যার ফলে আমাদের একটু জাঙ্ক ফুড বা ফ্রাইড ফুড খাবার ক্রেভিংস গুলো বেড়ে যায়। তাহলে ঘুমটা কিন্তু অতিরিক্ত মাত্রা মানে একটা গুরুত্বপূর্ণ জিনিস। তাহলে সারাদিনে আমাদের সিক্স টু এইট আওয়ার্স ঘুমোতে হবে। আর আমরা যে খাবারগুলো খাবো সেই খাবারগুলোর মধ্যে যে পোর্শন সাইজ মেনটেন করতে হবে। আমরা সাধারণত ভাত, রুটি বা সবজি বা মাছ, মাংস, দুধ এগুলোই খেয়ে থাকি, কিন্তু এগুলো আপনার শরীরের চাহিদা অনুযায়ী আপনাকে মেপে খেতে হবে বা আপনার Dietitian আপনাকে সে ব্যাপারে হেল্প করতে পারে। আর ধরুন আপনি ফল খাচ্ছেন, সেটা যদি আপনার শরীরে এক বাটি ফল বা একটা ফলের প্রয়োজন, তো সেটা আপনি যদি হিউজ পরিমাণে খেয়ে নেন তার থেকেও কিন্তু আপনার শরীরে অনেকটা ক্যালোরিজ এসে যাবে। তাহলে সেটা সবসময় আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার পোর্শন সাইজটা মেপে খেতে হবে। আর তার সাথে সাথে অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার, ফাইবার সমৃদ্ধ খাবার, এগুলো আমাদের খাদ্য তালিকায় যুক্ত করতে হবে। আর এক্সারসাইজের সাথে সাথে লাইফস্টাইল চেঞ্জ করাটা ভীষণ দরকার। আজ এই পর্যন্তই। আপনাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি পরবর্তীকালে সেই ভিডিওগুলো আপনার ভিডিওতে আপনাদের জানাবো। ভালো থাকবেন, নমস্কার।